চোখ রাখবো পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের দিকে। জাল পাসপোর্ট নিয়ে সরগরম রাজ্য। আর এর মধ্যেই ফের উদ্ধার পঞ্চান্নটি সিল ছাড়া পাসপোর্ট। টিটাগড় পোস্ট অফিসের বাইরে যে বাক্সে রয়েছে সেই বাক্সের মধ্যে খাম বন্ধ অবস্থায় আসে পাসপোর্টগুলি। সেই পাসপোর্ট দেখে চোখে চড়ক গাছ post office কর্মীদের। এর মধ্যেই উচ্চপদস্থ আধিকারিকদের জানান পোস্টমাস্টার। পাসপোর্টগুলি আসল না নকল তা খতিয়ে দেখা হচ্ছে। জানিয়ে এবার সরব হলেন বিজেপি নেতা শঙ্কর ঘোষ। পুরোটাই রাজ্যের গাফিলতি বলে তোপ দাগেন শাসককে। কি বলেছেন শঙ্কর ঘোষ, দেখুন।
আমি শুনলাম প্রায় তিন হাজারেরও বেশি পাসপোর্ট এই ধরনের তৈরি হয়েছে। আমি জানি না যে পশ্চিমবঙ্গ কি করে এই এই ধরনের ফেক সার্টিফিকেট দিয়ে পাসপোর্টগুলো বানানো হচ্ছে। কেন পাসপোর্ট বানাতে গেলে কতগুলো রাজ্য সরকারি দপ্তরের থেকে, যেরকম জন্ম মৃত্যু শংসাপত্র হোক, পুলিশ ভেরিফিকেশন হোক, এই বিভিন্ন পর্যায়ের মধ্যে দিয়ে যেতে হয়। তাহলে কোথাও কি এই রাজ্যের সরকার fake passport তৈরি করবার ক্ষেত্রে সহযোগীর ভূমিকা পালন করছেন কিনা, এই ব্যাপারে আমি নির্দিষ্টভাবে স্বরাষ্ট্রমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রত্যেকটি উদাহরণ দিয়ে আমি চিঠি লিখব।